বাংলাদেশের মতো স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ, যে দেশের ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, যে দেশের নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ মুসলমান, যে দেশের মানুষের সকালে ঘুম ভাঙে একত্ববাদের ধ্বনি শ্রবণ করে, যে দেশের মানুষ সকালে ঘুম থেকে জাগ্রত হয় একত্ববাদের ধ্বনি শ্রবণ করে, যে দেশের মানুষ রাত্রে ঘুমাতে যায় একত্ববাদের ধ্বনি শ্রবণ করে, সে দেশেও আজ মুসলিম জাতি, মুসলিম উম্মাহ নিরাপদ নয়, নির্যাতিত থেকে মুক্ত নয়। আপনারা জানেন দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে অসংখ্য অগণিত ওলামায়ে কেরামের রক্তে রঞ্জিত হয়েছিল সেদিনের শাপলা চত্বর। অসংখ্য ওলামায়ে কেরামের রক্তে রঞ্জিত হয়েছিল সেদিনের শাপলা চত্বর। অসংখ্য হাফেজে কোরআন, যাদেরকে দেখলে দিলের ভিতরে ভিন্ন রকম স্বাদ অনুভব হয়, এরকম ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে, ছোট্ট ছোট্ট কোরআনে হাফেজকে হত্যা করে তাদের রক্তে রঞ্জিত করা হয়েছিল সেদিনের রাজপথ। কিন্তু যারা তাদের উপরে এরকম অত্যাচার চালিয়েছিল, যে মানুষগুলো যাদের ইন্ধনে বা যারা এই কোরআনে হাফেজদের উপরে, উলামায়ে কেরামের উপরে অত্যাচার করেছিল, তারা আজ বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? ওহে মানব বলো দেখি এসব কেমন করে হয়? ভাবি সবই ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো হে মুসলমান। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। ফুলগুলো নানান রঙের ফলের মতো নয়, পাতাগুলো সবুজ বটে গাছের মতো নয়। আমরা সবাই বাস করি এই পৃথিবীরই অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ। আরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক, চিল্লায় কও ঠিক কিনা? The topic of today is very important. আজকের যে আলোচনার বিষয় এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে বিশ্বের চতুর্দিকে আজ মুসলিম জাতি নির্যাতিত, নিপীড়িত। কিন্তু কেন? আলোচনার বিষয় হচ্ছে মুসলিম নির্যাতিত কেন, এর থেকে উত্তরণের উপায় কি?
আমি আলোচনার সুবিধার্থে আমি আমার বিষয়কে তিনটি পয়েন্টে ভাগ করেছি, একটু খেয়াল করে শুনবেন। আজ বিশ্বের বুকে মুসলিম জাতি নির্যাতিত, অথচ এই মুসলিম জাতি তো একসময় স্পেনকে পাঁচশত বছর শাসন করেছে। এই মুসলিম জাতি তো একসময় গোটা পৃথিবীকে শাসন করেছে, কিন্তু আজ মুসলিম জাতি কাফের আর মুশরিকদের ষড়যন্ত্র করে, কাফের আর মুশরিকদের সংস্কৃতিকে গ্রহণ করার কারণে আজ মুসলিম জাতি নির্যাতিত। আমি আমার যে বিষয়কে তিনটি পয়েন্টে ভাগ করেছি, নাম্বার এক, নাম্বার ওয়ান, এক নাম্বার বিষয় হচ্ছে মুসলিম জাতি নির্যাতিত কোথায় হচ্ছে, নাম্বার দুই কেন হচ্ছে, নাম্বার তিন এর থেকে উত্তরণের উপায় কি। কয়টা পয়েন্ট বলেছি? তিনটি। নাম্বার এক, নির্যাতিত কোথায় হচ্ছে, নাম্বার দুই কেন হচ্ছে, নাম্বার তিন এর থেকে উত্তরণের উপায় কি। প্রিয় উপস্থিতি, আজ বিশ্বের চতুর্প্রান্তে পুরো ওয়ার্ল্ডে এমন কোনো জায়গা বাকি নেই যেখানে মুসলিম জাতি নির্যাতিত নিপীড়িত নয়। এমন কোনো জায়গা নেই যেখানে মুসলিম জাতির রক্ত ঝরার প্রবণতা ক্রমেই বাড়ছে না। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে শুরু করে Chechnya, Bosnia, Gujarat, Myanmar, ফিলিস্তিন, কাশ্মীর, Arakan, Iraq, Libya, Tunisia সহ আজ বিশ্বের চতুর্প্রান্তে মুসলিম জাতি নির্যাতিত, মুসলিম উম্মাহ নিপীড়িত, মুসলিম জাতি কাফের আর মুশরিকদের সবলে আক্রান্ত হয়ে পড়েছে। বড় আফসোস নিয়ে বলতে হয়, বাংলাদেশের মতো স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ, যে দেশের ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, যে দেশের নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ মুসলমান, যে দেশের মানুষের সকালে ঘুম ভাঙে একত্ববাদের ধ্বনি শ্রবণ করে, যে দেশের মানুষ সকালে ঘুম থেকে জাগ্রত হয় একত্ববাদের ধ্বনি শ্রবণ করে, যে দেশের মানুষ রাত্রে ঘুমাতে যায় একত্ববাদের ধ্বনি শ্রবণ করে, সে দেশেও আজ মুসলিম জাতি, মুসলিম উম্মাহ নিরাপদ নয়, নির্যাতিত থেকে মুক্ত নয়। আপনারা জানেন দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে অসংখ্য অগণিত ওলামায়ে কেরামের রক্তে রঞ্জিত হয়েছিল সেদিনের শাপলা চত্বর। অসংখ্য ওলামায়ে কেরামের রক্তে রঞ্জিত হয়েছিল সেদিনের শাপলা চত্বর। অসংখ্য হাফেজে কোরআন, যাদেরকে দেখলে দিলের ভিতরে ভিন্ন রকম স্বাদ অনুভব হয়, এরকম ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে, ছোট্ট ছোট্ট কোরআনে হাফেজকে হত্যা করে তাদের রক্তে রঞ্জিত করা হয়েছিল সেদিনের রাজপথ। কিন্তু যারা তাদের উপরে এরকম অত্যাচার চালিয়েছিল, যে মানুষগুলো যাদের ইন্ধনে বা যারা এই কোরআনে হাফেজদের উপরে, উলামায়ে কিরামের উপরে অত্যাচার করেছিল, তারা আজ বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, কেন মুসলিম জাতি নির্যাতিত, কেন মুসলিম উম্মাহ নির্যাতিত? দুই নাম্বার পয়েন্ট হলো মুসলমান কেন নির্যাতিত, কেন আজ মুসলমান বিশ্বের চতুর্প্রান্তে নির্যাতিত হচ্ছে, কেন মুসলমান আজকে মার খাচ্ছে? নাম্বার দুই, আমি আমার এই ছোট্ট মেধা দিয়ে চিন্তা করে যতটুকু বুঝেছি, আজ মুসলমান নির্যাতিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা যারা বলো আমি ঈমান আনয়ন করেছি, একত্ববাদকে স্বীকার করে নিয়েছি, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তাহলে তুমি যে কাজ করো না সে কাজ কেন অন্যজনকে করতে বলো? মুসলিম জাতি নির্যাতিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে কথা কাজে মিল না থাকা, অনৈক্য, হিংসা, বিদ্বেষ। কোরআন সুন্নাহ দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার অভাব রয়েছে মুসলমানদের মাঝে। কোন অপসংস্কৃতিকে সংস্কৃতি হিসেবে গ্রহণ করে নিয়েছি, জিহাদ থেকে বিমুখ হয়ে গিয়েছি। এছাড়া অসংখ্য কারণে আজ বিশ্বের চতুর্প্রান্তে মুসলিম উম্মাহ নির্যাতিত। বিশ্বের চতুর্দিক থেকে আওয়াজ উঠেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। রব বিশ্বের চতুর্দিক থেকে আওয়াজ উঠেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ফিলিস্তিন থেকে আওয়াজ উঠেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। কাশ্মীর থেকে আওয়াজ উঠেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। রব, তুমি আমাদেরকে জালেমের জুলুম থেকে পরিত্রাণ দাও, আমাদেরকে জালেমের জুলুম থেকে বাঁচাও, আমরা আর জালেমের জুলুম সহ্য করতে পারছি না। আপনারা জানেন ফিলিস্তিন আজ এক বছর পার হয়ে গিয়েছে, তাদের উপরে নির্যাতনের যে স্টিম রোলার চালানো হচ্ছে এটাকে এখনো বন্ধ করা হয় নাই। আমরা তাদের এই ইতিহাসকে ভুলে গিয়েছি। যখন ফিলিস্তিন মুসলমানদের ওই ছোট্ট ছোট্ট শিশুর খাবার গ্রহণের ভিডিওগুলো দেখি, তখন দিলের ভিতরে কেঁপে ওঠে, দিল নিজেকে আর স্থির রাখতে পারে না। একটা শিশু ছাব্বিশ দিন পরে যখন এক মুঠো খাবারের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে যায়, তখন আপনি মুসলিম হিসাবে কিয়ামতের এই কঠিন ময়দানে কি জবাব দিবেন? আজ ফিলিস্তিনে মুসলিম নির্যাতিত, ইয়ামেনে মুসলিম নির্যাতিত, মুসলিম চতুর্প্রান্তে নির্যাতিত। এরপরও যদি আমার ভিতরে বিন্দু পরিমাণ আফসোস আর অনুমতি না আসে, যদি আমি তাদের জন্য দোয়া তুলে রবের কাছে দোয়া করতে না পারি, কিয়ামতের কঠিন ময়দানে আমি কি জবাব দিব, কি নিয়ে রবের সামনে দাঁড়াবো? প্রিয় উপস্থিতি, ফিলিস্তিন আজ নিরাপদ নয়। ফিলিস্তিন, কাশ্মীর এলাকা, ইরাক, লিবিয়া, তিউনিসিয়া সহ বিশ্বের চতুর্প্রান্তেই তো আজ মুসলিম নির্যাতিত। সে সময় বেশি দূরে নয় যে সময় আমাদের উপরে এমন অবস্থা আসতে পারে। আসতে পারে কি পারে না? আসতে পারে কি পারে না? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। তিনটি পয়েন্টের দুইটি পয়েন্ট বলেছি। নাম্বার এক, কেন মুসলমান নির্যাতিত? নাম্বার দুই, কোথায় নির্যাতিত? তিন নাম্বার পয়েন্ট হলো, মুসলমান যে আজ বিশ্বের চতুর্প্রান্তে নির্যাতিত, মুসলমান বিশ্বের চতুর্দিকে নির্যাতিত, এর থেকে উত্তরণের উপায় কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি রব প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তোমরা নেক আমল করো এবং আল্লাহ তাআলার প্রতি দৃঢ় থাকতে পারো, আমি রব তোমাদেরকে নেতৃত্ব দান করব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন নেতৃত্ব দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তীদেরকে। তবে শর্ত হলো ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া, আমি রবের সঙ্গে কাউকে শরীক করতে পারবে না। যদি তোমরা আমি রবের সঙ্গে কাউকে শরীক না করে আমার কাছে ফিরে আসতে পারো, আমি রব প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাদেরকে জমিনে নেতৃত্ব দান করব, আমি তোমাদেরকে জমিনের মধ্যে খেলাফত দান করব।